মসজিদ ইস্যু। অন্যদিকে আবার দেখা যাচ্ছে আজকে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হচ্ছে। সেই গীতা পাঠের অনুষ্ঠানে কিন্তু কার্তিক মহারাজ ভূয়সী প্রশংসা করেছে মুখ্যমন্ত্রীর। সেখানে বলেছে উনি সমস্ত রকম সাহায্য করেছেন, তাই জন্য এত ভালো হয়েছে। রীতিমতো কার্তিক মহারাজের মুখে কিন্তু উল্টো সুর।
প্রথমত বলি যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস দল প্রথম থেকেই, কারণ ভারতবর্ষ হচ্ছে ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ। সেই ভারতবর্ষে আমরা সবাই একসাথে আছি, হিন্দু, মুসলমান, শিখ, জৈন, পার্সি, সমস্ত সম্প্রদায় একসাথে বাস করি। এটাই হচ্ছে ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ। আর আমাদের নেত্রী এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর একটা কথা আছে না যে মানবতা ধর্ম হচ্ছে প্রধান ধর্ম। সেই মানবতা ধর্ম নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বাংলার ঘরে ঘরে 94 থেকে 95টার প্রকল্প পৌঁছে দিয়েছে। কারণ বাংলাকে উন্নয়নের দিকে, আজকে বাংলার উন্নয়ন যেটা বাংলার প্রত্যেকটা বাড়িতে বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গেছে, এটাই আমরা মনে করি মানবতার ধর্মই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম।
কালকে হুগলি সফরে এসেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, পরশু রাতে এমএলএ কাপের উদ্বোধন। উনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ইমিডিয়েট না সরাতে পারলে অনেক এলাকার নাম পরিবর্তন হয়ে যাবে। কোথাও দেখবেন বাবরির নামে হচ্ছে, কোথাও ঔরঙ্গজেবের নামে হচ্ছে। রীতিমতো চ্যালেঞ্জ করে গেছেন কাল পুরশুড়া থেকে।
প্রথমত বলি যে উনি অনেক দিন থেকে, একটা কথা আছে না আমাদের বাংলায় একটা প্রবাদ আছে না, ভাট বকা, উনি 21-এর আগে থেকে ভাট বকছেন। কারণ ওনার অনেক স্বপ্ন আছে, কিন্তু সেই স্বপ্ন কোনোদিনও পূর্ণ হবে না। কারণ এটা হচ্ছে বাংলার মাটি। উনি অনেক চক্রান্ত করেছেন বিভাজনে, উনি অনেক চক্রান্ত করেছেন বাংলাকে চক্রান্ত করে 100 দিনের কাজ বন্ধ করেছে, ঘরের টাকা বন্ধ করেছে, উন্নয়নের সমস্ত বাংলাকে বঞ্চনা করেছে কেন্দ্রের দিল্লি সরকার। আজকে শুভেন্দু কথা অধিকারীর কথা মতো। তা উনি বাংলার কথা, বাংলার মানুষের কথা জানেন? উনি যদি জানতেন তাহলে 100 দিনের কাজ কারা করে? গরিব খেটে খাওয়া মানুষেরা, তাদের পেটে প্রথমেই মেরেছে। ছাদ কাদের নেই? গরিব মানুষের। সেই বাড়ির টাকা বন্ধ করেছে। ওনাকে বলুন সব বন্ধ করে দিয়ে আজকে উন্নয়নটা কেন দিল্লি কেন্দ্রে বিজেপি সরকার বন্ধ করেছে? আজকে কেন্দ্রে বিজেপি সরকার তো কোটিপতিদের পায়ে তেল বুলোচ্ছে, আর গরিব মানুষ, এটা তো আরবিআই রিপোর্ট যে দরিদ্র মানুষ আরো দরিদ্র দিকে চলে যাচ্ছে। কোথায় গেল শুভেন্দু?